তো মানিকগঞ্জের এক উকিলের কথা বলে আর কি। তো সে হচ্ছে ও আমার এক পরিচিত আর কি, আমার এক পরিচিত ছোট বোনের তার হাজব্যান্ডের সাথে তার হচ্ছে তালাক হয়ে গেছে। তো তালাক হয়েছে কি কারণে, যে আমার যে পরিচিত ছোট বোন আর কি, সে হচ্ছে মিরপুরে থাকে আর কি। তো তার বাড়ি হচ্ছে টাঙ্গাইলের দিকে, টাঙ্গাইলে হচ্ছে মধুপুরের দিকে বাড়ি। তো এখন যেহেতু তালাক হয়ে গেছে, তালাকের মূল কারণ হচ্ছে যে ছেলেটার সাথে তার বিয়ে হয়েছিল সে বলছিল সে অস্ট্রেলিয়ান প্রবাসী আর কি। তো এই অস্ট্রেলিয়ান প্রবাসী বলছে, বলে বিয়ে করছে, বলছে বিয়ের পরবর্তীতে সে তার স্ত্রীকে নিয়ে অস্ট্রেলিয়ায় যাবে আর কি। পরে মেয়ে যখন জানলো, তখন বিয়ে করার পরে হচ্ছে যে অস্ট্রেলিয়ার প্রবাসী নাম করে এখানে বিয়ে করেছে, সে তো এখানে দেশে ছয় মাস ছিল, ছয় মাস সংসার করলো। করার পরে এখন পরে এরা জানতে পারলো যে ওই ছেলেটা হচ্ছে এর আগেও দুইটা বিয়ে করছে আর কি। তারপরে সে হচ্ছে অস্ট্রেলিয়ান প্রবাসী না, সে হচ্ছে সৌদি আরবে থাকে প্রবাসী। মানে মূলত পুরা চিট করে মেয়েটাকে বিয়ে করছে। মেয়েটা হচ্ছে একজন হচ্ছে একটা এনজিওতে স্বাস্থ্য বিভাগে চাকরি করে আর কি। তো ঢাকায় থাকে। মেয়েটার কিছু সঞ্চিত ছিল, ওই টাউট আর কি, যে নিজেকে অস্ট্রেলিয়ান প্রবাসী হিসেবে পরিচয় দিয়েছে, সে টাউট তার ওর কাছ থেকে যে প্রায় সাত আট লাখ টাকা ছিল সেটা সে হাতায় নিয়ে গেছে। নিয়ে গেছে, বলছে যে আমাকে দাও, আমি তোমাকে আবার দিব আর কি। তো নিয়েছে। তো নেওয়ার পরে এখন সে কী করছে, ফুট করে একদিন তাকে না বলে দেশের বাইরে চলে গেছে। দেশের বাইরে গিয়ে চলে গেছে, গেছে সৌদি আরবে গেছে। তখন সে বলছে যে সে সৌদি প্রবাসী, মানে তার আগে ওরা আবাস পাইছিল। তো এখন মেয়ে তো মেয়ে মেয়ের সাথে চিটগিরি করছে, তার হচ্ছে তার সঞ্চিত সাত আট লাখ টাকাও নিয়ে গেছে, তাকে চিট করে বিয়ে করছে। এখন সে মেয়ে আর ওই ছেলে সংসার করবে না। তারপরে ছেলের আগে দুই বিয়ের খবর শোনা গেছে, দুইটাও আগে তালাক হয়েছে। তো হচ্ছে এটা একটা ওদের পরিবার হচ্ছে ফ্রড আর কি। আর হচ্ছে এর এই বিয়ে সম্পূর্ণ সহযোগিতা করছে, ঘটকালি করছে মেয়ের চাচা। তো মেয়ের চাচা তার ভাইয়ের সাথে শত্রুতা ছিল কিনা জানি না। তো হচ্ছে এই শত্রুতার শিকার হয়েছে হচ্ছে তার নিজের আপন ভাতিজিকে সাথে সে একটা বাটপারের সাথে বিয়ে দেওয়া হয়েছে, মানে ওখানে বোধহয় পয়সা খেয়েছে। তো এটা হচ্ছে মূল ফ্যাক্ট আর কি, যখন ডিভোর্সের এটা মূল ফ্যাক্ট আর কি। তো এখন ভুক্তভোগী মহিলা আর কি, সে হচ্ছে তার হচ্ছে দেনমোহরের টাকার জন্য, তারপর তার উপর যে নির্যাতন হয়েছে আর কি, তার তাকে যে তার সাথে যে প্রতারণা করা হয়েছে, তার উপর যে নির্যাতন করা হয়েছে, সেজন্য সে দেনমোহরে আমার দেনমোহরের টাকা যাতে পায় সেই জন্য দেনমোহরের জন্য মামলা করবে এবং হচ্ছে তার উপর যে নির্যাতন হয়েছে, তার সাথে যে প্রতারণা করা হয়েছে সেই প্রতারণা মামলা করবে। তো সে একজন মানিকগঞ্জের উকিলকে নির্ধারণ করছে। তো মানিকগঞ্জের উকিল হচ্ছে তাকে মামলায় সহযোগিতা করার জন্য বলছে যে সে করে দিবে। এখন সহযোগিতার নাম করে বলে সে ওই মহিলার কাছ থেকে, যে ভুক্তভোগীর কাছ থেকে দুইশো আর হচ্ছে একশো একশো করে মোট চারশো টাকার স্ট্যাম্পে ব্ল্যাঙ্কে সই করাইছে। কিসের এফিডেভিট করবে না কি করবে। তো এরপরে যখন মেয়েটা বলল যে আমার মামলার খবর কি, তখন প্রায় তিন মাস অতিবাহিত হয়ে গেছে, দুই মাসের বেশি অতিবাহিত হয়ে গেছে। তখন উকিলটা হচ্ছে আরেকটা বাটপার টাইপের উকিল মানিকগঞ্জের। সে এখন বলছে যে সে ওই মামলা করবে না, মানে মামলার কাজে সে সহযোগিতা, সে বলে সে মামলা করবে না। সে মামলার কে, মামলা করার কে? মামলা তো করবে ভুক্তভোগী, সে সহযোগিতা করবে আর কি, তার প্রতিনিধি হিসেবে কাজ করবে। এখন হচ্ছে উকিল মামলা করতে চাচ্ছে না। তো এখন বললো যে আপনি যে আমার কাছে চারশো চারশো টাকার ব্ল্যাঙ্ক স্ট্যাম্পে যে সই করা নিলেন, ও কাগজগুলো আপনি যখন মামলা আমার হয়ে মামলা করবেন, আমার হয়ে মানে আমি যে মামলা করব, মামলায় যে আপনি সহযোগিতা করবেন, আমার সাথে থাকবেন না বা আমার উকিল হিসেবে থাকবেন না, তাইলে হচ্ছে আপনি আমার যে চারশো টাকার ব্ল্যাঙ্ক স্ট্যাম্পে সই করাইছেন তো সেটা ফেরত দেন। সেটাও সে ফেরত দেবে না, মামলা দেওয়া করবে না। আরে উকিল ওই যে মানিকগঞ্জের উকিলকে বলে, ওই কুত্তার বাচ্চা, তুই মামলা করার কে? তোর তোর সাথে কি ওই পুরুষের বিয়ে হয়েছে? ওই পুরুষ কি তোকে চুদেছে? না তোর মারে চুদেছে, না তোর বোনরে চুদেছে? কাঙ্কির পোলা, তুই হচ্ছে ওই মহিলার চারশো টাকার স্ট্যাম্পে ব্ল্যাঙ্কে সই করালি কেন? কুত্তার বাচ্চা, তুই হচ্ছে এক সপ্তাহের মধ্যে ওর কাগজগুলো ফেরত দিবি, আর নাইলে তোর হচ্ছে কিভাবে তুই মানিকগঞ্জের কোন কোর্টে প্র্যাকটিস করস সেটা তোর বারোটা বাজাবো আমরা, বুঝতে পারছোস? এটা তোর সাত দিনের মধ্যে সময় দিলাম আর কি। তো ওই যে মির মিরপুরে যে মেয়েটা থাকে, যার বাড়ি হচ্ছে মধুপুরে, মানে মিরপুরে কি ওটা হচ্ছে, ওটা কোন জায়গা, ওটা হচ্ছে শেওড়াপাড়া, মিরপুরের শেওড়াপাড়া আর কি। তোর কাগজ ফেরত দিবি, আর তুই মামলা করার কি? হ্যাঁ, কুত্তার বাচ্চা, ওদের কবে থেকে ওকালতি করস? আর তোরে কি চুতেছে নাকি? তোরে কি বিয়ে করছে তা না তোর পুটকি চুতেছে, না তোর মা রে চুতেছে, না তোর বোন রে চুতেছে, না তোর মেয়েরে চুতেছে? তুই মামলা করার কে? তুই হচ্ছে মামলা করবে ও সহযোগিতা করবি, মামলা করবে তো ওই মেয়ে বাদী হয়ে মামলা করবে। তো তোরে এক সপ্তাহ সময় দিলাম, তুই কাগজ ফেরত দিবি, নাহলে তোর হচ্ছে খবর আছে।